আপনাদের কি সমস্যা?
গেছে তিন মাসে এক মাস মাইনে চার বছর হয়ে গেছে, তারপরে এক মাসে দেড় মাস হয়ে গেছে মাইনা পাচ্ছি না, ফিস দিতে পারছি না, খেতে পাচ্ছি না, শুধু কাজ করতে যাব। আর এখানে এসে গেছে বলছে কি যা যা করা আছে কর।
কে বলছে?
এখানে কি নাম হ্যাঁ?
এপো এপো
এপো এপো বলছে যা করা ইচ্ছা কর, মাইনা পাবো না, মাইনা দিব না।
মাইনা দিব না। তাহলে আপনারা কি কাজ বন্ধ করে দিলেন?
হ্যাঁ, কাজ বন্ধ করতে হলো।
তাতে মানুষের অসুবিধা
না খেয়ে কি করে কাজ করব? পেট বেঁধে কাজ করব? এটাই হলো আমাদের।
পেটে খেলে
সব জায়গা দুশো দু টাকা হয়ে গেছে, আর এখানে একশো চুয়াল্লিশ টাকা। কেন হবে একশো চুয়াল্লিশ টাকা?
পাঁচ বছর দিয়ে মায়না বাড়াচ্ছে না, ওই টাকা
হ্যাঁ, মাইনা কিছু বাড়াচ্ছে না, সব বলছে একশো চুয়াল্লিশ টাকা করো। কেন করবো একশো চুয়াল্লিশ টাকা? হাবড়া, বেলুর, হাবড়া, উত্তরপাড়া, কোন্নগর, হিংমোটর সব জায়গা হয়ে গেছে একশো দু টাকা।
কোন মিউনিসিপ্যালিটি বাড়ায়নি?
এই তো আমাদের এটা কি নাম?
কি নাম
বালি মিউনিসিপ্যালিটি।
আপনার? নাম?
সাফাই কর্মচারী।
কোন সংস্থা?
আমরা হচ্ছে এক্সট্রাকশন ওয়েস্ট বাঙাল এক্সট্রাকশনের সাফাই কর্মচারী আমরা।
এটা কি বালি মিউনিসিপ্যালিটি পৌরসভা?
আমাদের বালি পৌরসভা, এই বালি পৌর আমরা সাফাই কর্মচারী কাজ করি।
আপনারা কি কাজ করেন? কি ঘটনা ঘটলো?
ঘটনাটা ঘটছে এটাই যে একটা মানুষের জন্যে প্রায় শয়ে শয়ে লেবারকে বাদ দেওয়া হচ্ছে, পয়সা দেওয়া হচ্ছে না।
তার কারণটা হচ্ছে যে এই যে সাফাই কর্মচারী, একটা মানুষ ভুল করেছে, ডেট কেসের পর পর ময়না আটকেছে, একশো দিনের মাইনা আটকেছে, বাড়তি পয়সা দেয় না। বাড়তি পয়সা যখন চাওয়া হয় তখনই কিছু না কিছু ধমকানিও আসে আমাদের কাছে। আর একটা কথা, দীর্ঘদিন মজদুর মানে আজকে নতুন নয়, একটা কিছু ভুল হলেই সাফাই কর্মচারীর পয়সা আটকে দেওয়া হয়। কেন আমরা এটা বুঝতে পারি না। বড় মাথাদের আটকানো হয় না, ছোট কর্মচারীরা যারা চার হাজার পায়, আট হাজার পায়, দশ হাজার পায়, তাদের সাথে এই ঘটনাগুলো ঘটে। আখি কেন ঘটে এটা কিন্তু আমরা আজ পর্যন্ত বুঝতে পারিনি। এই যে এও সাহেব বা এফও সাহেব হোক বা এইচও সাহেব, যার সাথেই ঝগড়া হোক, কিন্তু কর্মচারী দোষীটা কোথায়? কর্মচারীর সাথে এরকম কেন হবে? তারপরে আর একটা কথা আপনারা দেখে নিন, এরা পনেরো তারিখে মে মাসের পনেরো তারিখে মজদুরের সবার পয়সা কেটে নিয়েছে চার হাজার টাকা করে। বললো যে এক তারিখ থেকে এক তারিখ পর্যন্ত মাইনা দেওয়া হবে, সেইখানে দেখা যাচ্ছে আট তারিখ ন তারিখ মাইনা চলে যাচ্ছে। ওই পয়সাটা কোথায় গেল? ওই পয়সাটা আমরা এখনো পেলাম না। তারপর আর একটা কথা আপনাকে বলা হচ্ছে যে হাওড়া কর্পোরেশনে এই ডিপার্টি, ওখানে মজদুরের মাইনা হচ্ছে তিনশো ছিয়াত্তর, এইখানে পঞ্চমতলায় মা এখানে লিলুয়া বালিতে হচ্ছে তিনশো পঞ্চান্ন, একই বেলাতে ওখানে হচ্ছে দুশো দু টাকা রোজের, এখানে হচ্ছে একশো চুয়াল্লিশ টাকা। কেন হবে? এক বছর আগে ওখানে ওখানে দু দু বছর আগের থেকে মাইনা বাড়া, এইখানে দেড় বছর থেকে মাইনা ঘটা, তাহলে এটা পয়সাটা কে দেবে? কেন এরকম হবে? একটা ব্রাঞ্চের মধ্যে এরকম হচ্ছে।
কতদিন ধরে মাইনা পাচ্ছেন না?
আপনাদের চিরপরিচিত হাওড়া উৎসব আবার আসছে। এই বছর মেলা সতেরোতম। দু হাজার ছয়ে এই মেলা শুরু হয়েছিল ডুমুরজলা স্টেডিয়াম মাঠে, কিন্তু এখন এই মেলা অনুষ্ঠিত হয় রামরাজাতলার শঙ্কর মঠে। তো গত কয়েক বছরের মতো এবারেও শঙ্কর মঠে আগামী সাতই মে থেকে মেলা অনুষ্ঠিত হবে। কোনো রকম বিভ্রান্তিতে না পড়ে আপনাদের সকলের প্রিয় সতেরোতম হাওড়া উৎসবের পাশে থাকুন এবং এই বছর ঐতিহ্যময় মেলাকে আরও সুন্দর করতে, আরও বড় করতে আপনারা সবাই অংশগ্রহণ করুন। চোখ রাখুন আমাদের সোশ্যাল মিডিয়ার পেজে, সেখানে থাকবে অনেক আপডেট এবং অনেক কন্টেস্ট। এনার্জি বাঁচিয়ে রাখুন এবং প্রস্তুত থাকুন সতেরোতম হাওড়া উৎসবের জন্য। দেখা হচ্ছে সাতই মে মেলা প্রাঙ্গণে, রামরাজাতলা শঙ্কর মঠে।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে।
এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিং হোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ nine eight three double one zero six three six eight. আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six two nine one zero zero eight four five six. আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানুষের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।